পুরুলিয়ার রাহামদা গ্রামে রাত হতেই আতঙ্ক বেড়ে গেল। রাতে নিজেরাই হাতে লাঠিসোটা তীরধনুক নিয়ে পাহারার ব্যবস্থা করলেন গ্রামবাসীরা। অপরদিকে বন দপ্তর তো পুলিশ রাত পাহারায়। বিকেলেই পাঁচটি ছাগলকে মারল বাঘিনী। এরপরেই আতঙ্ক বেড়ে গেল এলাকায়। ঘটনাস্থলে বন দপ্তর এসে পৌঁছলে বন দপ্তরকে ঘিরে বচসা। এই ঘটনার পর এলাকায় বিশেষ ব্যবস্থা প্রশাসনের।
এক জায়গায় দাঁড়িয়ে থাকলে
পরিচয়গুলো দিলাম তো, তুমি জানো না?
আমাদের বন সুরক্ষা কমিটি কেঁদাপাড়া আর এরকম যে একটা কমিটি মানে ভাগ হয়েছে, এক নম্বর আর দুই নম্বর।
চলো।
জ্বালালে অবশ্যই ধরা যাবে, আমি বলছি। নেটটা ঘিরে দিন একদম।
করছেন আপনারা রাত কি পাহারা দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পাহারা দিচ্ছি।
এই বললাম নিয়ে,
হ্যাঁ,
বললাম না এটা ওটা ওটা ইয়ার জন্যে,
ওই
এটা কি সুরক্ষার জন্য?
নিজের নিজে বাঁচার জন্যে।
সুরক্ষার জন্য, নিজের নিজের বাঁচার জন্য।
এখন কি গোটা রাত্রি কি আপনার গ্রাম পাহারা দেবেন?
হ্যাঁ,
হ্যাঁ
কতজন পাহারা দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, পথে গুনতি হয় না এখনও।
এখন গুনতি হয় নাই তো।
মোটামুটি ঘরে ঘরে যা আছে সবাই বেরিয়ে যাব। হ্যাঁ, ছেলেগুলো মেয়েগুলো বেরোবে না, ঠিক আছে,
হ্যাঁ,
প্রায় তিরিশ জন কাছাকাছি।
এরকম।
আর এই জঙ্গল ধারে কি বন সুরক্ষা কমিটি কি পাহারা দিচ্ছে?
হুম হুম।
হ্যাঁ, বন সুরক্ষা কমিটি।